দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমি সজি খেতে, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে সজি, এবং এটার শুদ্ধ নাম হচ্ছে মুখী কচু। এই মুখী কচু অনেক বৈশিষ্ট্য, যা আমরা একটি সুস্বাদু তরকারি হিসাবে খাই। এটি মূলত এই সজি বা মুখী কচু যখন আমরা খাই, তরকারিতে একটিতে মাছ, সাথে মূলা, বেগুন মিশ্রণ হিসাবে দিয়ে আমরা একটি সুস্বাদু তরকারি হিসাবে খাই, যা খুবই পিচ্ছিল ধরনের হয়। এটি খাওয়ার জন্য খুবই ভালো। যে সময় আমাদের রুচিজনিত কারণে আমরা ভুগি, তখন আমরা এই মুখী কচুর তরকারি বা আঞ্চলিক ভাষায় যেটা বারবার বলতেছি সজির তরকারি, এটা দিয়ে খুবই সুস্বাদুভাবে আমরা ভাত খেতে পারি। এবং আপনাদেরকে আরেকটি তথ্য দেই, যদিও এই ক্ষেত্রটিতে আমি খুঁজলাম কোথাও পেলাম না, এখান থেকে একটি ফুল বের হয় যেটাকে আমরা কচুর ফুল বলি, এবং এটিও অত্যন্ত একটি সুস্বাদু তরকারি, যার প্রধান উপাদান হচ্ছে শুটকি, এই ফুল, রসুন, কাঁচামরিচ, এগুলো দিয়ে অনেক সুস্বাদু এটি তরকারি রান্না করে আমরা খেতে পারি। দ্বিতীয়ত, এগুলো বাদেও এই যে আপনারা দেখতেছেন কচুর যে কচি পাতা, সেই কচুর কচি পাতা বা পাতাতে প্রচুর পরিমাণ আয়রন, অর্থাৎ কচুর যে শাক, কচুর শাকে প্রচুর পরিমাণ আয়রন পাই। আয়রন মানব দেহের জন্য অত্যন্ত জরুরি, বিশেষ করে গর্ভবতী মায়েদের জন্য, যাদের রক্ত স্বল্পতা, তাদের জন্য এই আয়রনের ব্যাপক প্রয়োজন। তৃতীয়ত আপনাদেরকে আরেকটি বলি, এই তথ্যটি আমাদের অনেকেরই অজানা। কচুমুখির যে বইগুলো বা মুখটা বের হয় সেটি বাদেও মোথা যেটাকে বলি বা আঞ্চলিক ভাষায় আমরা বলতেছি মুড়া, সেটি আমাদের দেশে আমরা সিদ্ধ করে খেতে পারি। যদিও বর্তমান সময় এই সিদ্ধ করে খাওয়াটা অনেকটা স্টাইলিশ ধরনের একটি খাবার, কিন্তু উনিশশো আশি নব্বই দশকে মানুষ অভাবের তাড়নায় এই সজির মুড়া সিদ্ধ করে খেয়ে জীবন ধাপন জীবন ধারণ করেছিল। এবং বর্তমান সময়ে আপনারা আধুনিক বিশ্বে, আধুনিক রাষ্ট্র চীন, তারা এই কচুর মুড়া বা মোথা এটাকে প্রসেস করে উন্নত মানের নুডলস তৈরি করতেছে, যা বহির্বিশ্বে তারা রপ্তানি করতেছে, রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতেছে। কিন্তু আমরা যদি এখন এটি খাই, অনেকে হয়তো হাসাহাসি করেন, কিন্তু সেটিরও কোনো কারণ নাই। আমরা এই ধরনের ফুড প্রসেসিং করেও বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি। ধন্যবাদ সবাইকে।